টাকার মাংস কিনলাম।
100 টাকার মাংস কিনছি।
সম্ভব না এখন আমাদের জন্য তো সম্ভব, আমাদের দিন মজুরি করে খেতে হয়, রোজ আইনা রোজ খাইতে হয়।
100 টাকার মাংস কিভাবে আসলে কিনে কি করবেন?
জি ভাই, আমরা তো গরিব মানুষ ভাই, 100 টাকাতে অনেক কিছু ভাই, আমাদের জন্য 100 টাকা অনেক কিছু।
ওপারে 850 টাকা কেজি, এখানে 580 টাকা কেজি, এই জন্য এখানে নিতে আসছি।
আপা, আপনি একটু আগে বলতেছিলেন আসলে গরিব দুঃখীর জন্য আসলে 100 টাকার মাংস নিয়ে কিভাবে আসলে সম্ভব যে গরিব দুঃখীকে?
সম্ভব না এখন আমাদের জন্য তো সম্ভব, আমাদের দিন মজুরি করে খেতে হয়, রোজ আইনা রোজ খাইতে হয়। আমাদের তো দেওয়ার মতো কেউ নাই, আছে জিজ্ঞাসা করার মতো কেউ নাই।
হ্যাঁ,
আমরা নিজেরা উপার্জন করে নিজেরা খাই, আধা কেজি পারলে আধা কেজি খাই, 1 কেজি পারলে 1 কেজি খাই, কিসমতে যা আছে তাই খাই।
অন্য জায়গায় 750 800 টাকা কেজি, নয়নে 550 80 টাকায় মাংস।
এটা আল্লাহর কিসমত, উনি আল্লাহর কাছে পাবে, আল্লাহর কাছে পাবে উনি। এটা আমরা ছোট থেকে দেখে আসছি, উনি 600 টাকা করে কেজি বিক্রি করে, যখন কম তখন কম, যখন বেশি তখনও 600ই। আমি অনেক খুশি, গরিব দুঃখীরা খেতে পারতাছে, আমাদের মনে দিন মজুরি মানুষ খেটে খেতে পারতাছে, 1 কেজি মাংস নিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারতেছি। 800 টাকা কেজি তো আমাদের পক্ষে সম্ভব না বাবা, 800 টাকা কেজি সম্ভব? সারাদিন রিক্সা চালায় পায় 800 টাকা, 250 টাকা যদি তার জমা দেয় থাকে কত? সংসার চলে কিভাবে, কিভাবে চলে? আমাদেরকে তো কেউ দেখার জন্য নাই, সবার দেখার জন্য আছে, আমাদের গরিব দেখে কেউ দেখার জন্য নাই।
এই যে 200 টাকার যে গোস নিয়েছো, আসলে 200 টাকার কেন গোস নিয়েছো?
এত নিতে আসছি ভাই, নদীর এপার থেকে আসছি। আজকে 4 রোজা গেল, ভাই বোন খাইতে চাচ্ছে ভাই। নদীর এপার কসাইটুলি বাংলা ঘরের সামনে 600 580 টাকা করে মাংস বেচতেছে। আমাদেরকে 200 টাকার 580 টাকার তো মাংস এনে খাওয়ার তো ঠিক নাই, 200 টাকার মাংস এনে খাওয়ার একটু লয়ে আসেন 200 টাকার, এই জন্য আসলাম নয়নবার এখানে মাংস নিতাম 200 টাকার। মাংস ভালোই দিচ্ছে।
কোথা থেকে এসেছেন?
আমি কেরানীগঞ্জ থেকে এসেছি।
এত দূর থেকে কেন মাংস নিতে এসেছেন?
আমাদের ওপারে 850 টাকা কেজি, এখানে 580 টাকা কেজি, এই জন্য এখানে নিতে আসছি। কেন আমি এই রাস্তা দিয়ে কন্টিনিউ যাতায়াত করি নয়াবাজার দিয়ে, তো আমি প্রায় সময় দেখি এখানে 580 টাকা, এরকম 500 টাকা। প্রথম রমজানে ছিল 619 টাকা, তো তখন আসতে পারিনি, আজকে সময় পেয়েছি। হ্যাঁ, আজকে সময় পেয়েছি, এই জন্য আজকে আসলাম। আজকে আবার এসে দেখি 580 টাকা। এটা না, এরকম কিছু পাইনি।
কখনো কি কমপ্লেইন পেয়েছেন? আরেকটা জিনিস আমরা আসলে দেখলাম যে 100 টাকারও মাংস আসলে পাওয়া যায় এই দোকানে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, টাকার মাংস কিনলাম।
100 টাকার মাংস কিনছি।
100 টাকার মাংস কিভাবে আসলে কিনে কি করবে?
জি ভাই, আমরা তো গরিব মানুষ ভাই, 100 টাকাতে অনেক কিছু ভাই, আমাদের জন্য 100 টাকা অনেক কিছু।
100 টাকার মাংস নিয়ে আসলে কাকে খাওয়া?
এটা আমার আব্বা আম্মা, আমার এই দুনিয়াতে আব্বা আম্মা ছাড়া কেউ নাই, আব্বা আম্মা ছাড়া কেউ নাই। 100 টাকার মাংস অনেক কষ্ট করে জোগাড় করছে 100 টাকাই। আমার আব্বা আম্মা অনেক, আমরা অনেক গরিব তো তাই নাই।
একটু দেখি তোমাকে মাংসটা একটু উঁচা করো তো, একটু কি দিয়েছে আসলে।
মাংস দিছে, আড্ডি দেয় নাই, আড্ডি দেয় নাই, চর্বি দেয় নাই, মাংস শুধু।
কোথা থেকে এসেছেন?
এই যে আমার পাশেই বাড়ি।
মানে এই যে ৫৮০ টাকায় আবার পাশের দোকানে দেখছি ৮০০ টাকায় মাংস বিক্রি করে, আসলে ব্যবধানটা কি?
এটা আল্লাহ ভালো জানে, আমি কিছু বলতে পারবো না।
আপনি সবসময় কি এখান থেকে মাংস নেন?
হ্যাঁ, এদিকে তো আমরা দেখি সবসময় গরু জবাই করে।
তাহলে আপনি কি মনে করেন নয়নের দোকানের মাংস পাশের দোকানের মাংস সেম সেম?
হ্যাঁ, সেম।
আসলে আপনার দেখলাম যে ৫৮০ টাকায় মাংস দিচ্ছেন, এইটা আসলে কিভাবে সম্ভব?
সম্ভব ভাই কিছু না ভাই, এটা চেষ্টা করলে আপনি খাইতে পারবেন ভাই, আর কিছুই না। আপনার কিনো সব হলো কিনে উপরে সব কিছু কিনতে পারলে কমে খাইতে পারবেন, এটাই।
চেষ্টা করলে মানুষ তো ৫০০ টাকারও মানে ৮০০ টাকার মাংস ৭৫০ টাকায় বিক্রি করতে পারে না, কিন্তু আপনি এত টাকা কমে কিভাবে? আপনি গরুটা আসলে কোন গরু জবাই দেন আপনি? মানে আপনি গরু কোথা থেকে আনেন, কিংবা এটা সম্ভব কি? আপনি কি লসে মাংস বিক্রি করেন?
ভাই আমরা যদি 30টা গরু কাটি, 15টা গরুতে চালান আসে, 10টা গরুতে লাভ আসে, 5টা গরুতে লস হয়, এভাবে আমরা চলি ভাই। সব গরুতে লাভ হয় না ভাই, আবার সব গরুতে লস হয় না।
তাহলে
মাংস কম দামে সব জায়গাতে 100-150 টাকা কমে সব টাইমই খায় মাংস।
না না, এটা সম্ভব কিভাবে?
এটা আজকে প্রথম আপনি মাংস খাইলাম, আর 100 টাকা মাংস খুচরা মাংস এটা আজকে প্রথম বিক্রি করি না। যা যত টপিক ওখান দিতে পারে, 200 100 500 নাই, যা যত লাগবে অত নিয়ে যেতে পারবো আমাদের দোকান থেকে।
আচ্ছা, আপনি যে এত কম দামে মাংস বিক্রি করেন, সত্যি কথা বলবেন তো, আপনার কি শত্রু বেড়েছে না কমেছে?
ভাই অনেকজন ভালো বলে, অনেকজন খারাপ বলে, ভালো মন্দ মিলিয়ে মাংসের সাথে লোক আছে।
না না, আপনাকে কাস্টমাররা ভালো বললে আর পাশে দোকানদার তো ভালো বলে না।
না আর বলবে নাকি ভাই, অত আমার নামে বদনাম করবে, আমার নামে খারাপ কথা বলবে।
এটা নিয়ে কখনো কি কোনো থ্রেট কিংবা কোনো কিছু?
না না না, এমন কিছু হয়নি। আমার সবাই আদর করে, সবাই ভালোবাসে ভাই। আর আমি কোনো মাংস ব্যবসায়ীর নামে আমার কোনো অভিযোগ নাই, সবাই ভালো ভাই।